কথাই আছে না, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, তো এই সিংহাসনটা বানাচ্ছি আমরা দুজনা মিলে, স্বামী স্ত্রী মিলে। অবশ্য পুরো সিংহাসনটা আমিই বানিয়েছি, কিন্তু ওই পিন পেরেকগুলো তোমাদের দাদাভাই বলছে আমি মেরে দিই, না হলে হাতে লেগে যাবে। তো ও যথারীতি করে দিল যেটুকু করার, আর পুরোটা আমিই করেছি। জানো তো বন্ধুরা, কষ্ট না করলে না কেষ্ট পাওয়া যায় না, আওয়াজ না তুললে না মানুষের কানে পৌঁছাবে না। আমার চিৎকার নিয়ে অনেকের সমস্যাই, তুই চিৎকার করিস কেন লাইভে বলে, আমার পাড়া প্রতিবেশী বা আমার বাড়ির ফ্যামিলির লোকের না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে। একটা কথা জানো তো, চিৎকার করে রাস্তায় নেমে সবাই একসাথে গলা মিলিয়ে চিৎকার করছি, এমনি এমনি না, কারণ আছে, বুঝেছো? আমরা জাস্টিস চাই। তো কথা বলতে বলতে দেখো আমি সিংহাসনটা পুরোপুরি রেডি করেই ফেলেছি, শুধু ঠাকুরকে বসানো বাকি, আসনটা পাতলেই কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই জানাবে। এটা সকালবেলায় ভিডিওটা এখনই যাবে, বাট এরপরেও আর একটা ভিডিও আসবে। আজ তো জন্মাষ্টমী না, তাই জন্মাষ্টমীর ভিডিওটা আজকে দেওয়ারই চেষ্টা করব, কালকে আর দেব না। তো এই দেখো ফাইনাল লুক। এবার এটা শুকানোর পালা, আটাগুলো একটু ছেড়ে যাচ্ছে। তো এই দেখো বাসন কোসন ঠাকুরের ওভেনও পেরে পরিষ্কার করে এখানে রেডি করে দিয়েছি, রেগুলেটরটা লাগালেই হয়ে যাবে। ব্যাস সব রেডি করা হয়ে গেছে আমার। এই দেখো পুরোপুরি সিংহাসনের আঠাগুলো, যে ফুলগুলো লাগিয়েছি শুকিয়ে গেছে। আর এটাকে এখন এই তাকে রেখেছি, যেহেতু ঠাকুর ঘরে আর রাখিনি, একবারে নিয়ে যাব, রেডি করব, ঠাকুরকে বসাবো। আর অবশ্যই জানাবে কিন্তু সিংহাসনটা কেমন হয়েছে, নিজের হাতে তৈরি করেছি, একদম প্লাইবোর্ড কেটে আমার বর পুরো পিন পেরেক মেরে দিয়েছে আর আমি পুরো রেডি করেছি। অবশ্য আমার ছোট্ট ছেলেরও একটু এখানে হাত আছে, ওই যে ছোট্ট ছোট্ট কাচের যে চুমকিগুলো দেখছো ওগুলো ও বসিয়েছে টুকুর টুকুর করে ছোট্ট হাতে। আমরা তিনজনাই করেছি মোটামুটি। আর বড় ছেলে দেখছিল, খুব সুন্দর হয়েছে মা, খুব সুন্দর হয়েছে। তো এই কৃষ্ণ ঠাকুরটা সিংহাসনে যাবে যখন, তখন দেখবে। চলো টাটা।